তোমাকে অনেক ভালোবাসা দিলীপ। রুটি, রুটি, রুটি কি দিয়ে খেলে বলো? অ্যাড ওকে। বাস্তবে কঠিন না হলে স্বপ্নতে কি হতো সহজ? কোনটি সত্যিই হতো? মন কি ভাঙতো কারোর? স্বপ্ন জানি ভেঙে যায় রাতে, শেষে দিন এলে তাকে কেন ভুলতে পারি না, কষ্ট যতই পাই নিজের মনে। বাহ, দারুণ দারুণ দারুণ। এদিকে প্রহরী রয়েছে, প্রতিটা মুহূর্ত যেন চোখের সামনে ভেসে ওঠে যখন শুনি পুরোনো দিনের সেই গানগুলি, যখন কখনো আমরা দুজনে গিয়েছিলাম একসাথে। তোমরা একসাথে গান গেয়েছো? কোন গানটা গেয়েছো গো? না, না অ্যাড শেষ করো, না অ্যাড সেট করো। আচ্ছা, না অ্যাড সেট করো, সেট করি তো। এদিকে আমার প্রহরী রয়েছে, প্রহরী, প্রহরী আজকে প্রহরীর শরীর ভালো না বলে অনেক কিছু বলতে পারছে না প্রহরী। আজকের মতন এতটাই থাক সুমন, আমিও কিন্তু কবিতার মাঝেই ইমোশনাল হয়ে যাচ্ছি, একদম ইমোশনাল হয়ে যাচ্ছে মনে হচ্ছে, সত্যিই তাই। এদিকে আমার প্রহরী রয়েছে। মৌমিতা ফ্রেন্ড কেমন আছো, কি খেয়েছো রাতে? হ্যাঁ, কি খেয়েছো বলে দাও আমার হিয়ারানি, তুমি কি খেয়েছো? দিলীপ জিজ্ঞেস করেছে। একটা লাস্ট কবিতা লিখে এখানেই আমি শেষ করে দিচ্ছি। ওকে, শেষ করে দাও কবিতা লিখে। আচ্ছা, এদিকে আমার প্রহরী রয়েছে। আচ্ছা, ভালোবাসা আর মৃত্যু দুটোই নিমন্ত্রণবিহীন অতিথি, একজন এসে নিয়ে যায় মন, আর একজন এসে নিয়ে যায় জীবন। বাহ, দারুণ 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 লিখেছো হিয়া, এটা দারুণ লিখেছো, দারুণ লিখেছো। কবিতা লিখতে গিয়ে ইমোশনাল যদি না হও তাহলে মনের কষ্টগুলো কি বেরিয়ে আসে কখনো কোথাও? মনের যত কষ্ট আছে সেগুলো বের করো কবিতার ভাষায়, সবার সামনে সামনে তুমি তুলে ধরো। বাহ, দারুণ দারুণ দারুণ। দিলীপ রয়েছে, দিলীপ হাত দেখাচ্ছে। স্যাড বয় বলছে, দুষ্টু ভাই বলেছে, তুমি যদি আর না লেখো এখানে কবিতা, আমি লিখবো আর কি করে বলো কবিতা? হ্যাঁ, কি করে কবিতা লিখবে বলো তো? আজ বিয়ের 21 বছর পর অনেক কিছু লিখে ফেললাম। ও, তোমার 21 বছর পর, 21 বছর আজকে অ্যানিভার্সারি নাকি? দিলীপ রয়েছে, দিলীপ হাত দেখাচ্ছে। স্যাড বয় রয়েছে। নিজের কবিতার ভেতরে। আচ্ছা, আঘাত মানুষের, হিয়া বলছে আঘাত মানুষকে কষ্ট দেয় না, বদলে দেয়, বুঝেছো সুমন? আচ্ছা, এদিকে দিলীপ রয়েছে, দিলীপ ফুল দিচ্ছে। কিন্তু দুই দিন আগে উড়িষ্যার একটা গায়ক মারা যায়, তার বউ তাকে ছেড়ে চলে গেছে, সেই দুঃখে নেশা করে জীবন শেষ করে দিল। আচ্ছা, যা শেষ, ছুটতে ছুটতে কমেন্ট শেষ, কপাল পোড়া আবার অ্যাড। কি জ্বালা, কি জ্বালা, সত্যি তো জ্বালা, বড্ড জ্বালা। প্রহরী বলো, বড্ড জ্বালা।
ভালোবাসা আর মৃত্যু যদি একই দুটো হতো, তবে কেন ভালোবাসা পরে মনটা হয় ক্ষত? মৃত্যুর পরে জীবন শেষ, তাকে ভোলা যায়, বেঁচে থাকলে কি তার কষ্টগুলো ভোলা যায়? কষ্ট করে বাঁচার চেয়ে মৃত্যু কিন্তু ভালো। তাই তো ভালোবাসার পরে মৃত্যুর ঠিকানা পেল। না না, মৃত্যু না, তা না, এটা হবে না, এন্ডিংটা ঠিক হয়নি, এটা ঠিক হলো না, মৃত্যু কিছুতেই নয়। আমার টপ নাই, আমার টপ নাই, কোথায় গেল টপ, কোথায় ঘুরতে গেল? সবাই একটু টপটাকে তুলে ধরো না গো, কোথায় কে আছো গো বন্ধুরা আমার, সবাই টপটাকে একটু তুলে ধরো। আর বেশিক্ষণ নেই, একটু থাকো না সবাই, সবাই পালিয়ে পালিয়ে চলে যাচ্ছে। আমি এত কিছু জানি না যে আমার জন্যে কাঁদে, আমিও তার জন্যে কাঁদবো অঞ্জনা। এটাই হলো সত্যিকারের ভালোবাসা। একদম একদম দাদা ভাই, একদম ঠিক বলেছ। Add add, okay Dilip, add দেখো। তোমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করো আমার যেন এই ঘাড়ে ব্যথাটা কমে যায়, আমি আর পারছি না। তুমি একটু ভালো ডাক্তার দেখাও ভাই, আমার প্রহরী ভাই, তুমি একটু ডাক্তার দেখাও গো, কেন এত যন্ত্রণা হবে? তুমি একটু ডাক্তার দেখো, কেন হচ্ছে সেটা দেখো। সমস্ত শরীর খারাপেরই ওষুধ আছে, যদি সেটা ঠিক বোঝা যায় যে কি হচ্ছে কেন হচ্ছে, সেটা বুঝতে পারলেই তোমার ঠিক হয়ে যাবে। তুমি একটু ভালো ডাক্তার দেখাও প্রহরী, ঠিক হয়ে যাবে, ওষুধ খাও। হ্যাঁ, ডাক্তার দেখাও আগে ভালো করে, ডাক্তার দেখিয়ে অবশ্যই ওষুধ খাও, তার জন্য ডাক্তার দেখাও একটু ভালো করে। কোথায় গেল সবাই, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল?